মাত্র 10 টাকার সুজি দিয়ে বানিয়ে ফেলুন এই দারুণ স্বাদের পিঠেটা, খেতে কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে আরম্ভ করা যাক। এখানে আমি গ্যাস ধরিয়ে নিয়েছি, এরপর কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এরপর আমি এক বাটি পরিমাণ সুজি দিয়ে দিলাম। 10 টাকা দামের সুজির প্যাকেটে এক বাটি পরিমাণই সুজি থাকে, তো এক বাটি পরিমাণ আমি এখানে সুজি দিয়ে দিলাম। সুজিটাকে শুকনো কড়াইয়ের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। যখনই বুঝতে পারবেন যে ভালো করে ভেজে গেছে, সুন্দর একটা গন্ধ ছাড়ে, তখনই বোঝা যায় যে সুজিটা দারুণভাবে ভেজে গেছে। এরপর এখানে আমি দু বাটি পরিমাণ জল দিয়ে দেব। অল্প অল্প করে জল দিতে থাকবো আর খুন্তিটাকে আমি অনবরত নাড়াতে থাকবো যাতে দোলা না পাকিয়ে যায়। এরপর আমি এখানে এক চিমটে পরিমাণ নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে দেওয়ার পরে ভালো করে আমি খুন্তির সাহায্যে ঘেঁটে ঘেঁটে একটা সুন্দর ডো বানিয়ে নেব। এই সময় বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। দারুণ স্বাদের এই পিঠেটা বানানোর জন্য একবার রেসিপিটা দেখে অন্তত বানাবেন বাড়িতে, খেতে কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু ডোটা বানিয়ে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, এক বাটি পরিমাণ চিনি দিয়েছি আমি, সেই বাটির দু বাটি পরিমাণ আমি জল দিয়েছি। জল দিয়ে এখানে দুটো এলাচ থেতো করে নিয়েছিলাম, দুটো এলাচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিনির একটা শিরা বানিয়ে নেব। এই চিনির শিরাটা দিয়ে পিঠেটা বানাবো, খেতে কিন্তু দারুণ লাগে এই পিঠেটা। আপনারা অবশ্যই বাড়িতে একবার না একবার বানাবেন আর জানাবেন কমেন্ট করে পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এরপর আমি এখানে অল্প ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। অল্প এখানে চালের গুঁড়ো নিয়ে আমি এখানে যে সুজির ডোটা বানিয়েছিলাম ভালো করে মথে নেব। ভালো করে মথে নিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নেব। আবারও বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। তো আমি এখানে সুন্দর করে একটা ডো ছোটো মতন বানিয়ে নিয়েছি। এরপর হার্ট শেপের করে নিচ্ছি। আসলে কি বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি হৃদয়হরণ পিঠেটা বানাচ্ছি খুব কম সময়ের মধ্যে আর অল্প খরচে। এই পিঠেটা খেতে কিন্তু দারুণ লাগে আর বানানোও খুব সহজ। দেখুন, আমি একটা হার্ট শেপ করে নিয়ে একটা ছুরি দিয়ে হালকা করে সাইডগুলোকে আমি কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকমভাবে বানাচ্ছি। আবারও চলুন একটা বানিয়ে দেখাচ্ছি। ছোট্ট একটা লেচি কেটে নিয়ে আমি তখন ছুরি দিয়ে বানিয়েছিলাম, এখন আমি চামচ দিয়ে বানিয়ে নিচ্ছি। চামচ দিয়ে আরও সহজ হচ্ছে বানানোটা, তো চামচ দিয়ে আপনারা বানাবেন। তো আমি এখানে হালকা করে দাগ কেটে নিচ্ছি সাইডটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চলুন ভালো করে দেখিয়ে দিই আপনাদের কতটা সুন্দর হয়েছে।
মোটামুটি আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো একসাথে বানিয়ে নিলে একটাই সুবিধা হয়, যখন তেলে আমি ভাজবো তখন মোটামুটি আমি দুবার কিংবা একবারে সবগুলো ভেজে নিতে পারবো। তো এখানে আমি গ্যাসে কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এরপর আমি সাদা তেল দিয়ে দিয়ে আমি সাদা তেলটা গরম হওয়ার পরে সবগুলো পিঠেকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। এক এক করে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। খুব কম সময়ের মধ্যে এই পিঠেটা বাড়িতে রেডি হয়ে যায়। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। মাঝে মধ্যে টিফিনে কিংবা বিকেলের নাস্তাতে আমরা এই পিঠেটা বানিয়ে নিতে পারবো চটজলদি। মোটামুটি আমি তাড়াহুড়ো করতে গিয়ে এক দুটো পিঠে ভেঙে ফেলেছি, আর যতগুলো ভালো হয়েছে দেখতে কিন্তু দারুণ লাগছে। মোটামুটি একটা ধাপ ভেজে নিয়েছি, চলুন তুলে রেখে নিই। আর এইদিকে আমার চিনির শিরাটাও রেডি হয়ে গেছে, তবে হালকা আঁচে আমি উল্টো পাশে গ্যাসে বসিয়ে রেখেছি। এরপর আমি সবগুলো পিঠেকে তেল থেকে তুলে নেব, তেল ঝরিয়ে নেব একটু। এই গরম অবস্থায় চিনির শিরাটা যখন ফুটছে সেই সময় আমি দিয়ে দেব পিঠেগুলো। সবগুলো পিঠে দিয়ে আবার সেকেন্ড ধাপের যে পিঠেগুলো বাকি ছিল সবগুলো ভেজে নিচ্ছি। পিঠেগুলো দেখুন কতটা ফুলেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। তবে হ্যাঁ, আমি এখানে একটু তাড়াহুড়ো করতে গিয়ে কিছুগুলো পিঠে ভেঙে ফেলেছি। আপনারা কিন্তু তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করলে পিঠেগুলো ভেঙে যায়। হালকা আঁচে ভেজে নেবেন লাল লাল করে। একটা দিক তো হয়ে গেছে, একটা ধাপ হয়ে গেছে। এরপর সেকেন্ড ধাপটা আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। 1 ঘন্টা চিনি শিরায় দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। পুরো একদম চিনির শিরায় ঠাসা হয়ে গেছে, পুরো ফুলে গেছে পিঠেগুলো। আর দেখতে তো দারুণ লাগছে পিঠেগুলো। অল্প একটু ভেঙে গেছে ঠিকই, তবে কিছু কিছু যেগুলো ভালো আছে খুব সুন্দর লাগছে পিঠেগুলো দেখতে। চলুন আমি একটা ভেঙে আপনাদের দেখাই কতটা সুন্দর হয়েছে। পুরো চিনির রসটা ভিতরে ঢুকে গেছে। আর খেতে তো এই পিঠাটা দারুণ লাগে। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আবারও আরেকটা ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে পিঠেটা। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দারুণ স্বাদের এই পিঠেটা খুব সুন্দর লাগে খেতে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।